প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলা সোনালী রুই মাছের পোনা। এই যে দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর। আপনারা যারা সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর। এই মাছগুলো আপনারা চাইলে অন্য অন্য মাছের সাথে মিক্সচারভাবেও চাষ করতে পারবেন। সোনালী রুই মাছ কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেশি রুই মাছের তুলনায়। তবে আপনারা যদি এই মাছগুলো চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু। আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের পোনাই বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনাই সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মাছগুলো আপনারা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু যে কোনো মাছের সাথে মিক্সচারভাবে চাষ করা যায়। এই যে দেখেন মাছগুলো এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই যে দেখেন।